হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর সব টি শার্টের কালেকশন নিয়ে। এগুলো drop shoulder, crop tops T shirt, Mao Mao T shirt, Hello Kitty T shirt থাকবে। আর এখান থেকে আসলে অনেক রিজনেবল প্রাইসে বেস্ট আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো সব ওয়েস্টার্ন কালেকশন, হ্যাঁ, এক একটা এক এক প্যাটার্নে থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। ফার্স্টে আমি আপনাদেরকে অনলাইনে ভাইরাল যে ড্রপ শোল্ডারের টি শার্টটা আছে সেটা দেখাচ্ছি। এটা সেমি লং এর মধ্যে হবে। দেখেন কত সুন্দর, কত বড়, হাতাটাও সুন্দর। আসলে ড্রপ শোল্ডার বলতে গলাটা একটু ছোট থাকে আর হাতাগুলো যেরকম বড় থাকে আর কি, ম্যাগি হাতের থেকে একটু বড়, হাফ হাতের থেকে একটু বড়, শোল্ডারটা একটু বড় থাকে আর কি।
শোল্ডারটা নিচে নামানো থাকবে আর কি।
মানে এই শোল্ডারটা একটু নিচে নামানো থাকে, এটাকে বলে ড্রপ শোল্ডার। অ্যান্ড এইটা এত কিউট, পরলে এত সুন্দর লাগে, একদম বিদেশি ফরেনারদের মতো লাগে। দেখেন কোয়ালিটি খুবই ভালো, হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি থাকবে। আর এর যে লোকাল কোয়ালিটিগুলো একদম পাতলা থাকে, একবার ধোয়া দিলে শেষ হয়ে যায়।
এগুলো কাপড়গুলো এক্সপোর্টের কাপড়, ঠিক আছে?
এক্সপোর্টের এই যে দেখেন রাফ ইউজ করতে পারবেন, অনেক ভালো কাপড়।
কাপড় আপনার রাব ইউজ করতে পারবে, একদম রাব ইউজ কাপড়।
হ্যাঁ, এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটির ফুল, যেগুলো আপনারা অনেক টাকা মানে কিনেন সেগুলো আপনারা এই দোকানে কিনতে পারছেন। কত টাকা করে?
এগুলো আমরা অফারে দিব চারটা এক হাজার টাকা,
চারটা এক হাজার টাকা। ওয়াও, সেল অফার চলছে, অনেক সুন্দর থাকবে। এটাও আমরা দিচ্ছি মাত্র
দুশো পঞ্চাশ টাকা করে পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা ঠিক আছে, আর চারটা এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু হ্যাঁ
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন। ওয়াও, দেখেন এগুলো কত সুন্দর, রাবার এমবুশ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল, অনেক সুন্দর। আমি ফার্স্টে ড্রপ শোল্ডার দেখাচ্ছি, এরপর হ্যালো কিটির গুলো যাবো, এরপর ক্রপ টপস যে যে কিউট কিউট প্যাটার্নের টি শার্ট গুলো আছে সেগুলো দেখাবো। ওয়াও, কি দেখাচ্ছি ভাইরা, এত সুন্দর কেন ভাই, আমার রীতিমতো ক্রাশ খেয়ে গেছে আপনার দোকানের উপর। এত সুন্দর সুন্দর প্রিন্ট আর এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুলগুলো বলার মতো না। তাড়াতাড়ি চলে আসবেন। যে বোম এখানে অ্যাভেলেবেল থাকবে। দাম দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ফ্যান্সির আছে।
এগুলো কিন্তু হোলসেল রেটে পাচ্ছেন,
আর আমরা অনেক দিন পরে আমরা হালিমা ফ্যাশনে চলে এসেছি। আর হালিমা ফ্যাশনের যে ফেসবুক পেজ আছে এই নামে, আপনারা চাইলে সেখানে ভিজিট করে একটা লাইক ফলো শেয়ার দিয়ে আসতে পারেন। আর আর আপনারা তো অবশ্যই আমার আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রোডাক্টগুলো। অনলাইনে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দোকানে আসলে মোস্ট welcome থাকবে। খুবই কোয়ালিটি ফুল গুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভাইরে ভাই কি দেখাচ্ছে, ম্যাও ম্যাও টি শার্ট গুলো এত সুন্দর ভাইয়া। ওয়াও, ভাইরাল টি শার্ট থাকবে এটা।
এগুলো সব ভাইরাল টি শার্ট গুলো দুশো পঞ্চাশ টাকা,
আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল আছে শুধুমাত্র হালিমা ফ্যাশন হাউসে। তাদের পেজে যেও কিন্তু দেখে আসতে পারেন প্রোডাক্টগুলো। ওয়াও, অলওয়েজ বি, হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর ভাইয়া। এই দেখেন এটা অনেক সুন্দর থাকবে, স্বপ্ন চকলেট কোকোকোলা। দাম দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
সুন্দর থাকবে। এগুলো সাইজ আছে ভাই?
এগুলো সাইজ আছে, এটা হলো এল এক্সেল না এম এল এক্সেল, তিনটা সাইজ।
কি সাইজ? আচ্ছা, এগুলো খুবই সুন্দর কোয়ালিটি ফুল থাকবে, একটা থেকে একটা বেস্ট। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন গুলো থাকবে। ওয়াও, স্বপ্ন চকলেট, এইগুলো কোকো কোলার গেঞ্জিগুলো দেখলে মানে কিনতে ইচ্ছা করে, একটা থেকে একটা বেস্ট, অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। ড্রপ শোল্ডারের টি শার্ট গুলো মানে রীতিমতো ক্রাশ খেয়ে যাবে আপনারা। দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মানে কোনটা নেবেন বেছে নেন, তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও ভাই, এটা তো আরো সুন্দর। এই টাইট টি শার্টটা জাস্ট লুক লাইক ওয়াও, এটা তো আরো কথাই নেই ড্রপ শোল্ডারের মধ্যে। এগুলো পরলে অনেক কিউট লাগে, হ্যাঁ একদম ফরেনারদের মতো লাগে। এক ছাদের নিচে আমার মনে হয় যে আজকে ভাইয়া আমার বারোটায় বাজায় ফেলবে। এক ছাদের নিচে এত প্রোডাক্ট, মানে বিলিভ করতে পারবেন না। যেগুলো অনলাইনে ভাইরাল টি শার্ট গুলো, এগুলো আমাদের হালিমা ফ্যাশন অ্যাভেলেবেল। এই কালো কালারটা দেখেন কত সুন্দর, লাল পরিদের জন্য অসম্ভব সুন্দর থাকছে। এই ব্ল্যাক দেখেন, love is love fashion mart, এটা অনেক সুন্দর। এই হ্যাপি ডে অনেক সুন্দর, আপনার দিনটা যাবে এই টি শার্টটা পরে সুন্দর। এই যে বুম টি শার্ট গুলো আছে এখানে, কত কিউট থাকবে। এই যে এগুলো আমাদের ড্রপ শোল্ডারের কালেকশন ছিল, এখন দেখাবো হচ্ছে ক্রপ টপস। আও, এই যে এই ভাইরাল এই টি শার্টটা কিন্তু ভাইয়ার শোরুমে আছে। দেখেন নিচে অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, এই যে হ্যালো কিটি লেখা আছে। এটার দাম দিচ্ছি কত?
দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটার আরো কালার আছে, কিন্তু কালার আমার কাছে আপাতত শেষ, কালার আবার আসবে।
ওয়াও, কত সুন্দর থাকছে। এই যে ম্যাও টি শার্ট, অনেক সুন্দর একটা কালার থাকবে। ওয়াও, লেকচার টাইম অনেক সুন্দর থাকবে। ম্যাও অনেক সুন্দর থাকবে, অনেক কিউট কিউট কালার থাকছে, লাইট ল্যাভেন্ডার কালার।
এগুলো প্রত্যেকটারই কালার আছে, ঠিক আছে।
এই যে ম্যাও দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। লাইট ইয়েলো, পিঙ্ক কালার থাকবে, হোয়াইট কালার থাকবে,
এই কালারটা কিন্তু আপডেট আছে।
এই যে আপডেট একটা কালার থাকবে, ব্ল্যাক কালার, এই যে লাইট আকাশি কালার, অনেক সুন্দর কালার থাকবে। এটা অনেক সুন্দর ম্যাও হোয়াইট কালার। ওয়াও ভাই রে ভাই, এত সুন্দর কেন? এই দেখেন দুইটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন ভাইরাল সব কালেকশন থাকছে। ওয়াও, এত কিউট। এগুলো ক্রপ টপস, এগুলো স্কার্টের সাথে পরলে, জিন্সের সাথে পরলে, এগুলো আমি বলছি একদম পিচ্চি বাচ্চা থেকে যাদের আট বছর, সাত বছর, পাঁচ বছর, তারাও পরতে পারবে, কারণ এগুলো সবার সাইজ অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, আপনার আট বছর থেকে বাচ্চা শুরু করে আপনার ইয়াং অ্যাডাল্ট, টিনেজার সবাই পরতে পারছেন। এগুলো কিন্তু টান দিলে এটা ডিজাইন হয়ে যায়, ক্রপ টপস হয়ে যায়। দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদের জন্য, এটা দেখেন টান দিলে ক্রপ টপস হয়ে যায়। হ্যাঁ, দাম দিচ্ছি কত?
দুশো টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আমার ভাইয়ার সব হালিমা ফ্যাশন। হ্যাঁ, কত সুন্দর দেখেন, একদম মানে ভাইরাল সব কালেকশন, বস্তা বস্তা কালেকশন চলে আসছে। আমার মনে হয় না এক ভিডিওতে কেউ এত প্রোডাক্ট দেখাতে পারবে, সব ভাইরাল, অনলাইনে ভাইরাল কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখেন, আপনারা হোলসেল করতে পারবেন, হোলসেলের ক্ষেত্রে একটু কম পড়বে, বাট এক দাম হচ্ছে যারা এক পিস নেবেন তাদের জন্য দুশো পঞ্চাশ টাকা। ভাই ভাই ভাইরে ভাই, এই প্রোডাক্টগুলো কিনতে হলে যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবেন। এটা হচ্ছে দুশো তেত্রিশ নাম্বার দোকান, ছয় নাম্বার গুলি। এটা হচ্ছে নিউ সুপার মার্কেট, মানে সুপার মার্কেটে আসলেই হবে, মানে নিউ মার্কেট আসলেই হবে। তাদের পেজ আছে, এখানে লেখা আছে ডিটেলসে, চলে আসবেন হালিমা ফ্যাশনে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।